খুলে, জবান খুলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে বলেন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کم ہے، اللہ اللہ عاشقوں کا کم ہے۔ موت كأس، موت كأس كل ناس شارب، قبر بيت كل ناس داخل، قبر بيت كل ناس داخل. মোড়লবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন সভাপতি সাহেব, জাতির মুকুট রাসূলের ওয়ারিসদার হযরত উলামায়ে কেরাম, আমার সামনে পিতৃতুল্য মুরব্বী জাম, স্কুল কলেজের মাদ্রাসার ছাত্র ভাইরা, পর্দার সরলা আমার মা বোনেরা, মহান প্রতিপালকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি মহান প্রতিপালক, আপনি আমাদেরকে কোরআনের মজলিসে, রাসূলের হাদিসের মজলিসে, হযরত উলামায়ে কেরামের মজলিসে আসার মতন, বসার মতন আল্লাহ পাক পরিবেশ করে দিলেন, তৌফিক দিয়েছেন। এই মহান রব্বুল কারিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারা 4 নম্বর পৃষ্ঠা থেকে কিছু সংখ্যক আয়াত তেলাওয়াত করেছি, তার উপর কিছু আলোচনা করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখান হাদিসের পাঠ করেছি আপনাদের সামনে। এই আয়াতের উপর, এই হাদিসের উপর অল্প সময় কথা বলবো। সর্বপ্রথম মাওলা পাকের কাছে তৌফিক চাই, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসেন আমরা জবান খুলে বলি, এই দিনী মজলিসে যে বসতে পারলাম, আমরা খুশি না বেজার? একটু আওয়াজ দিয়ে বলেন না, খুশি না বেজার? এখানে যে বসছি, বসাটা এমন বড় একটা নিয়ামত। হাদিস শরীফে আসছে, রাসূল ফরমান, মায়ার উম্মত, যখন তোমরা কোরআনের মজলিসে বসো, তোমরা কেউ বুকে হাত দিয়া বলতে পারবে না তোমার মাঝে গুনাহ নাই, ঠিক না বেঠিক? প্রত্যেকেরই গুনাহ আছে, কিন্তু গুনাহ আপনি আমি যেমন করতে ভালোবাসি, আর মহান রব্বুল কারীম বান্দাকে বান্দিকে মাফ করতেও আল্লাহ পাক ভালোবাসেন। কন না সুবহানাল্লাহ। আজকে সমাজে আমাদের মাঝে 20 বছর, 25 বছর আগে কিন্তু যুব সমাজের প্রোগ্রামগুলা খুব কম ছিল, ঠিক না বেঠিক? কিন্তু এই সমাজে এখন আমরা যে সমাজটায় আসছি, এই সমাজের মধ্যে আছি আমরা যারা জীবিত, দেখবেন প্রতিটা মাহফিলটা, প্রতিটা ইসলামী সম্মিলনটা যুব সমাজের উদ্যোগেই হয়, ঠিক না বেঠিক? তাহলে বোঝা যায়, এমন যুবক যখন মার গর্ভে থাকে, নিশ্চয় মা জননী কোরআন তেলাওয়াত করেছে, ঠিক না বেঠিক? এই মা হযরত উলামায়ে কেরামকে মুহাব্বত করছে, এই জন্য বিদায় এই সন্তানের মা দুনিয়ার বুকে এমন একটা সন্তান উপহার দিয়েছে। খাজা চিশতি মাইনুদ্দিন রহমতুল্লাহি আলাইহি যখন সকালবেলা বাইর হইতেন, দিনের কাজের জন্য বাইর হইতেন, এত সুন্দর চেহারা ছিলেন, চেহারার দিকে মানুষ তাকাইলে মুহাব্বতের আগুন দাউ দাউ করে জ্বলে যাইত। আর বিধর্মীরা কালিমা পড়িয়া মুসলমান হইয়া যাইত। সুবহানাল্লাহ।
মায়ের কাছে এসে বলে, মা গো মা, ও আমার আম্মাজান, আমার চেহারাটার মধ্যে এমন কি নূর দিয়েছে আল্লাহ, আমার চেহারাটার মধ্যে এমন কি কেরামতি দিয়েছে, আমার চেহারা দেখিয়া, আমার কথা শুনিয়া তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। খাজা চিশতি মাইনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মা বলে, এ বাবা, না, না, তোমার চেহারা দেখা, তোমার চেহারা দেখা, তোমার কেরামতি দেখা কালিমা পড়ে মুসলমান হয় না, এইটা তো তোমার কেরামতি নয়। ওগো চিশতি মঈনুদ্দিন, এটা হলো আমি মায়ের কেরামতি। কন না সুবহানাল্লাহ। তুমি যখন আমার গর্ভে ছিলা, আমি একদিন তাহাজ্জুদে নামাজ কাজা করি নাই, আমি কোরআন তেলাওয়াত বন্ধ করি নাই, আমি বেপর্দায় চলি নাই, আমি কিন্তু বেগানা পুরুষ আমাকে দেখে নাই। এই জন্যই পারে একজন মা পারে রে ভাইয়া, দুনিয়ার বুকে একটা সন্তান, নেককার সন্তান উপহার দিতে। এই জন্য যুবকেরা গো, আমি যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, এইদিকে যাইতেছি না। আমরা আজকে কি সমাজে আছি, কি যুগে আসছি? বর্তমান যুগের মাঝে, এই সময়টার মাঝে বাবারা, গুনার প্রতিযোগিতা শুরু হইছে। কার আগে বেশি গুনাহ করব রে, কার আগে বেশি গুনাহ করব? 20 বছর, 25 বছর না শুধু, আপনার এমন মুরব্বীদের কাছে আপনি জানেন, এই মুরব্বীদের মাধ্যমে কিন্তু ফেসবুকের, ইউটিউবের, মোবাইলের গুনাহ তাদের মাঝে নাই। ঠিক না বেঠিক? 10 থেকে 8 থেকে 10 বছরের বাচ্চা ফেসবুক, ইউটিউব এবং ইমু বলে, ওইটা বলে ইমু, এই বিষয় নিয়ে কিন্তু কিছু কিন্তু আপনি আমার উপকার হয়, কিন্তু বেশি বেশি হইয়া যে আপনি আমার উপকারের জায়গাটার মধ্যে বেশি গুনার অ্যাকাউন্টের মধ্যে জমা হইয়া যায়। বলে, হুজুর, কেমনে কেমনে হইয়া যায়, কেমনে? দেখবেন রাত্র হইলে কম্বল, শীত সিজনে কম্বল লাগাইয়া আপনি এই সমাজটার মধ্যে মোবাইলের মাধ্যমে গুনাহ চলছে। রাস্তা দিয়া যাইবেন আপনি গাড়িতে, যুবকরা মোবাইল নিয়ে বলে, আবার হাতে ইশারা দেওয়ার কথাও বলে, হাতে ইশারা দেও আবার কথাও বলে, এইদিকে যাও, সেদিকে যাও, এইদিকে যাও। এইটা মানে কি ক্যারাম বোর্ড খেলা নাকি? ওইটা মানে কি খেলা?
এই সময়টা যে তুমি অযথায় কাটাচ্ছ, সময়টার তো হিসাব দিতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন তোমাকে আমাকে মায়ের গর্ভে দিল, বাবার মাধ্যমে, মা বাবার মিলনের মাধ্যমে যখন আল্লাহ পাক দিল, দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম দেয়, রে ফেরেশতা, যাও, যাও, আমার এই বান্দির গর্ভে গিয়া তুমি মেহনত করা শুরু করে দেন। আল্লাহ সুবহানাল্লাহ। শুরু করো মেহনত। ফেরেশতা মেহনত শুরু করে, এক এক করে 40 দিন পর্যন্ত যখন মেহনত করে রে বাবা, মায়ের পেটে একটা রক্তের টুকরা হয়। আর 40 দিন মেহনতের পরে 2 মাস 20 দিন যখন হয়ে যায়, মার পেটে একটা গোশতের টুকরা আল্লাহ পাক দিয়া দেয়। কন না সুবহানাল্লাহ। মা জননী মাঝে মাঝে বমি করে, কত না কষ্ট করে। এ যুবক, ও যুবক, তুমি একবার চিন্তা করো, একবার চিন্তা করো গো যুবক, তুমি তো কিছুই ছিল না, তোমাকে আল্লাহ পাক এই মার গর্ভে দিয়া 40 দিন মেহনতের পরে তিন চল্লিশ যখন হইয়া যায়, 4 মাস হইয়া যায়। কন না সুবহানাল্লাহ। আকৃতি শুরু হইয়া যায়, পাঁচ চল্লিশে 5 মাস আর হলো 50 দিন, 50 দিনের মধ্যে 6 মাস 20 দিন। মা জননী বুঝতে পারে গো, আমার গর্ভে বোধহয় আমার বাবা, আমার মা আছে। কন না সুবহানাল্লাহ। বেলুন ছিলেন, বেলুনটা কিন্তু মুর্দা ডাকে, বেলুনটা মুর্দা ডাকে। এই বেলুনের মাঝে যখন বাতাস ঢুকাইয়া দেয়, কি হয়ে যায়? জিন্দা হয়ে যায়। মার পেটে সন্তানটা মাঝে মাঝে লাড়াচাড়া করে। আল্লাহ তাআলা রব্বুল করিম এই মার পেটে সন্তানটার খাবারের প্রয়োজন হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে মুখমণ্ডলের মুখমণ্ডলের মাধ্যমে আল্লাহ পাক মায়ের পেটে খাবার খাওয়ায় না। কেন? এই জবানটা হলো পবিত্র। এই জবানটা দিয়া বান্দা যখন কুদরতি সেজদা দিয়া বলবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানাল্লাহ বলেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, আমার পবিত্র বর্ণনা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের নাভির সাথে যোগাযোগ করিয়া কুদরতি ভাবে সন্তানের খাবারের চাহিদাটা মা জননীর গর্ভে আল্লাহ পাক মিটাইয়া দেয়। এই জন্য বাবারা, মাওলা পাককে চিনতে হবে, মাওলা পাককে চিনতে হবে, মাওলাকে স্মরণ করতে হবে। মাওলাকে যখন স্মরণ করবেন, আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এমন একটা পুরস্কার রাখছি, এমন একটা বাড়ি রাখছি। আল্লাহ পাক আরেকখান আয়াতে সূরাতুল তিনে বলেন,
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন সুন্দরভাবে ডাক দিব, পৃথিবীর জমিনে আব্দুর রহমান তোমার নাম, তোমাকে আব্দুর রহমান বলিয়া ডাক দিব না। তুমি তো ঈমানওয়ালা, এই জন্য ঈমানওয়ালার খুব দাম। যারা ঈমানওয়ালা আছো গো, আল্লাহ পাক হাশরের মধ্যে বলবে, বান্দারে, আরে বান্দা, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমলগুলো করছো, এরে বান্দা তাসবিহ পড়ছো বান্দা, আমি মাওলার জিকির করছো, এরে বান্দা মাহফিলে আইসা কোরআন এবং হাদিসের নসিহতগুলো শুনিয়া মাঝে মাঝে বান্দারে তুই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলছো, এরে বান্দা, এটা তোর নেক আমল হয়েছে। আল্লাহ বলেন, ফালাহুম আজরুন গায়রু মামনুন, আমি জান্নাতের বাড়িটা তোমার জন্য অনন্ত সুখের জন্য দান করে দিলাম।